देखिये दिस रेडी आहे कुठे आहे दुखते एक व्यापार होते किती आहे वाह वाहना ए सवारी काम न लागला पण जल करते आहे पीछेदाई बस का लोहना दव प्रस्ताव करे आराम आदमी मेंबर কত কোন ভালো মন থেকে কিছু পাই না আর এটা তে আর কি লাগে এলিভেশন ফাইনাল মানে পাঁচটা দিন আজ মানে বাতরকরা নৌকাতে আসি বাতরকরা মানে ওটা খুব इंपोर्टेंट না ওই ভাঙা দিক শক্তি দেখাছ মানে এটা বাবু যেন নুন খালি করে রাফা এই কাজটা হয় না আমি উচ্চ তুমি পুরো হ্যাং করতে পারি স্যার ওহ সাহেব

একজন আমাকে করে দিবে বুঝতে পারলেন আজকে আমাদের এত ক্ষতী নষ্ট হলো সেই ক্ষতিপূরণটাকে দিতে পারবে হাত আসবে একটা তিরপাল দেবে একটা ঘর পাবে একটা ঘর হ্যাঁ একজন পাবে একজন পাবে তাকে এক কেজি ছেঁড়া দিলে তাকে হাফ কেজি বুট দিবে কেউ পাবে কেউ পাবে না এই সব দিয়ে কি মানুষ বাঁচানো যাবে আমাদের যে কোটি কোটি টাকা নয় ছয় হলো সেটাকে ফোন করে দেবে হ্যাঁ এই অবস্থা কি খারাপ প্রায় বন্যার জল ঢুকেছে প্রায় পাঁচ হাজার পরিবারে এফেক্টেড আছে গোটা বুট আমরা ঘুরলা আজকে জিগান ফুর জি উত্তর চন্দীপুর এবং দক্ষিণ চণ্ডীপুর জিপিগুলোতে সমস্যা হচ্ছে হিনানন্দাপুর ওখানে জল ঢুকছে ওখানে একটা ভাঙন হয়েছে আমরা বারবার প্রশাসনকে বলেছি ইরিগেশন দপ্তরকে বলেছি ডিএমকে জানেছি এমন ছ মাস আগে আমি এমএলএ সাহেব ওই স্পটে ঘুরেছি আমরা বললাম যে আগামী দিন আবার বন্যা আসবে ভামন হবে আপনারা প্রিপেয়ার থাকুন আমরা অবাক হয়ে গেল যে ওখানে মাত্র একটা একশো মিটার গ্যাপ আছে মাত্র একশো মিটার ওটা আরামসে শুকনোর সময় ওরা বস্তা দিতে পারত কত ওয়ার্নিং পেয়েছে কতবার আমরা ওয়ার্নিং পেয়েছি কত সাধারণ মানুষ বলেছে ইরিগেশন দফতরকে ডিএমকে যে আগামী দিন আবার ভাঙন হবে আপনারা অ্যাকশন নেন কিন্তু করেনি কিছু তার জন্য ওদের দায় আজকাল যে যেভাবে ফ্লাডিং হয়ে গেছে বন্যা ভাঙন হচ্ছে এটা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের দায় ডিএম এখানে আমি ইরিগেশন দপ্তর কি করছিল এত করে কি করছে তিন সপ্তাহ ইরিগেশন দপ্তর ভোট নিয়ে ঘটছে লঞ্চ নিয়ে ঘটছে আমার সঙ্গে দিল্লি আমার পার্লামেন্ট চলছিল পার্লামেন্ট এই বিষয়ে ভাঙন গঙ্গা ভাঙনের বিষয় এবং ভূত নিয়ে আমি দুবার তুলেছি পার্লামেন্টে আমি বলেছি কেন্দ্র সরকার যে আপনাকে পুরা টাকা দিতে হবে যেভাবে ইউপিএ সরকার দিত টাকা যেভাবে ইউপিএ সরকার গোটা গঙ্গা মালদা এবং মুর্শিদাবাদ দেখত আমাদের ইউপি সরকার বড় বড় কাজ করতো আপনার এই যে পাথরের কাজ এবং ওইগুলো জিও টিউবের কাজ ওইগুলো কাজ আর হচ্ছে না খালি বস্তার কাজ হচ্ছে আর পাবলিকের বলার কথা হচ্ছে এইগুলো এইগুলো বস্তার তো দু নম্বরই কাজ হয় সবাই জানে কিন্তু ওই ব্যাপার নয় আমাদের সবচেয়ে বড় কোম্পানি টাইমে কেন ফেলেনি এখানে কোনো ক্ষমা নেই কেন আমি আমি জিজ্ঞাসা করি ইরিগেশন দপ্তরকে ডিএমকে আপনাদের অনেক বন আমি নিজে দিয়েছি আমাদের এমএলএ সাহেব নিজে আমরা পরিবার জানিয়েছে প্রশাসনকে যে আপনারা ভুটনিকে দেখুন ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট রাখুন বন্যা হওয়ার আগে ভাউন হওয়ার আগে কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি তার জন্য আজকে তাদের দায় আজকাল বিভিন্ন মানুষের বাড়ি গেছে বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে কে টাকা দেবে কে কম্পেনসেশন দেবে এত বড় মানে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ কে দেবে কি সরকার দিবে সরকার কেন এগুলো জিনিস দেখেনি সরকার কি ঘুমিয়ে আছে রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে কেন্দ্র সরকার কি ঘুমিয়ে আছে এখানে ভূতনি মানুষ যেভাবে সাফার করছে যেভাবে মানে ডুবে যাচ্ছে জলের মধ্যে কি করছে দুই সরকার আমি জবাব চাই আমি জবাব দিব কারণ এটা প্রিভেন্টেবল ছিল এখানে যদি আবার বলছি যদি ঠিক সময় আমাদের সরকার এখানে নজর দিত এ ঘটনা আজকে হতো না এভাবে জল ঢুকতো না আমরা দক্ষিণ চন্দিপুরে আছি দক্ষিণ চন্দীপুর তো গঙ্গার পাশে নেয় তবুও ওখান থেকে জল এসছে দক্ষিণ চন্দিপুরে আর এখানে বিরাট বন্যা হয়েছে মানুষের বাড়ি ফাড়ি হয়েছে রাস্তা আপনারা দেখেছেন রাস্তা ডুবে গেছে বাড়ি ডুবে গেছে ফসল ডুবে গেছে